আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি ভেষজ গুণাবলী সম্পন্ন গাছ নিয়ে এসেছি। এই গাছের নাম হচ্ছে বাসক পাতার গাছ। অনেকে বাসক গাছ বলে, অনেকে আবার বাসক পাতা বলে। এই বাসক পাতা কিন্তু বিভিন্ন ধরনের রোগে কিন্তু নিরাময় করে থাকে। এক নম্বর বিষয়টা হচ্ছে এই বাসক পাতা কিন্তু প্রচুর পরিমাণে এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই বাসক পাতা কিন্তু জন্ডিস নিরাময় করতে সাহায্য করে, দাঁতের উজ্জ্বলতা ধরে রাখে, দাঁতকে শক্ত করে, দাঁতের স্বাস্থ্য ভালো রাখে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, এমনকি ত্বকের মধ্যে কোনো ধরনের স্পট যদি থাকে তাহলে সেটাও কিন্তু নিরাময় হয়ে যায়। এমনকি এই বাসক পাতা খাইতে কিন্তু অনেক তিতা লাগে, তবে এই তিতা লাগলেও যদি এটার মধ্যে, এই বাসক পাতার রসের মধ্যে যদি এক চামচ মধু মিশিয়ে খেয়ে ফেলেন তাহলে খুব সহজেই কিন্তু আপনারা এটা খাইতে পারবেন। এবং এই বাসক পাতা যেহেতু খাইতে তিতা লাগে, সেহেতু আপনারা এটা বেশি পরিমাণে খাবেন না। বেশি পরিমাণে খাইলে কিন্তু আবার বমি বমি ভাব হতে পারে, যার কারণে একজন ভালো একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু এই বাসক পাতাটা সেবন করা উচিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।